আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? অভ্যাস এমন একটা জিনিস, সত্যি কি বলবো, যারা অভ্যাসের দাস তারাই জানে। আমি যেমন হচ্ছে অনেকদিন হয়েছে কোনো ভিডিও এডিট করতেছি না বা আপনাদের সাথে শেয়ার করতেছি না। এটা না করতে করতে এমন একটা বাজে অভ্যাস হয়ে গেছে, এখন আর কোনো ভিডিও এডিট করতে ইচ্ছা করে না, কোনো ভিডিওতে ভয়েস দিতে ইচ্ছা করে না, মানে এতটাই অলস হয়ে গেছি। ভাবতেছি এখন থেকে আবার রেগুলার হবো। আসলে প্রতিদিনই ভাবি যে আজকে থেকে রেগুলার হবো, কিন্তু আর হওয়া হয় না। এই তো যাই হোক, সকাল সকাল বের হয়ে পড়লাম। আজকে যাবো হচ্ছে আমার নুনাসের বাসায়। নুনাসটা অনেকদিন থেকে ফোন দিতেছে যাওয়ার জন্য। আজকে যেহেতু বন্ধের দিন ছিল, ভাবলাম যে সকাল সকাল বের হয়ে পড়ি। তো সকালবেলায় তিনজন মিলে বের হয়ে পড়লাম। আর যেতে যেতে রাস্তার পাশে ফলের দোকান দেখলাম, ভাবলাম এখান থেকে ফল নিয়ে নেই। সামনে গেলে আরও পেতাম, ভাবলাম যে এখান থেকে ঝামেলাটা শেষ করে একদমই মানে একটানে চলে যাবো, আর মাঝখানে নামানামি করবো না। এই তো যাই হোক, যেহেতু বাসায় হচ্ছে তাদের ডায়াবেটিস আছে, তাদের জন্য কিছু ফল নিয়ে নিলাম। পারলে মিষ্টি নিতে পারতাম সাথে, কিন্তু ভাবলাম যেহেতু ডায়াবেটিসের রোগী তাহলে ফল নিলেই ভালো হবে। এখানে তিন ধরনের ফল নিয়েছি, আপেল, কমলা আর হচ্ছে বেদেনা। তিন ধরনের ফল নেওয়া হয়েছে। আর আমার ছেলে তো আজকে মহা খুশি, সে আজকে তার ফুপির বাসায় বেড়াইতে যাবে। সেখানে তাদের ভাই আছে, বোন আছে, সবার সাথে অনেক মজা করতে পারবে, অনেক ভালো সময় কাটবে। তো যাই হোক, সত্যি মানে এতটাই ভালো লাগছিল যাওয়ার পরে তো আমার মানে নুনাসটা আসতে দিবে না, বারবার বলতেছে থাকো। ওই দিনটা ছিলাম, পরের দিন তারপরে হচ্ছে যে থেকে বিকালের দিকে আসা হয়েছে। পরের দিনও আসতে দিবে না, অনেক রিকোয়েস্ট করেই আমরা আসছি। আর যেহেতু বন্ধের দিন ছিল, রাস্তাঘাট একদমই ফাঁকা ছিল। আমরা যাচ্ছি কিন্তু এটা হচ্ছে একদমই মানে কি বলবো, ইসিবি চত্বরের দিকে, মানে এদিকে আমার খুবই কম যাওয়া হয়, আগে যাওয়া হয়েছে, এখন এদিকে আমি একদমই আসি না। অনেকদিন পরে এই রোড দিয়ে যাইতেছিলাম, বেশ ভালো লাগতেছিল। আসলে মাঝে মাঝে আপনজনদের সাথে দেখা করা উচিত, তাদের সাথে আড্ডা দেওয়া উচিত, তাহলে কিন্তু খুব ভালো সময় কাটে। তো আমরা কথা বলতে বাসায় চলে আসছি, আসার পরে কিন্তু রান্না বান্না চলতেছে। যেহেতু বাসায় আমরা অনেক মানুষ ছিলাম, বেশ ভালো সময় কাটছে। আমার ছেলেরও যেমন ভালো কাটছে, আমারও অনেক ভালো কাটছে। সবার সাথে আড্ডা দেওয়া, গল্প করা, রান্না করা, খাওয়া দাওয়া করা। তো যাওয়ার পরে কিন্তু আপা আমাকে পোলাও রান্না করতে দিয়ে দিছে। আসলে আমার পোলাওটা অনেক ঝরঝরে হয়, ভালো হয়, এই জন্য মানে যেখানে যাবো সবাই বলে একটু পোলাওটা রান্না করো। এই তো রান্না করতেছিলাম, আমার পোলাও খাওয়ার জন্য সবাই কিন্তু ওয়েট করতেছিল। লাস্টে শুধু পোলাও আর ডিম সিদ্ধটাই ছিল, আর কিন্তু সব ধরনের রান্না কিন্তু আমার ভাসুর করছে। যেহেতু গ্রাম থেকে আমার হচ্ছে ভাসুরও বেড়াইতে আসছে, মানে আমার হাজব্যান্ডের চাচাতো ভাই, উনিও বেড়াইতে আসছে। ভাইয়া কিন্তু অনেক মজা রান্না করে, ভাইয়া কিন্তু আজকে সব ধরনের রান্না ভাইয়া করছে, আর শুধু পোলাওটা আমি করছি। সাথে রোস্ট ছিল, গরুর মাংস ছিল, তারপর চিংড়ি মাছ একটা বড়া ছিল, সবই কিন্তু ভাইয়া নিজে হাতে করছে। আর ভাইয়াকে রান্না করতে বলে ভাইয়া খুবই অনেক খুশি হয়ে যায়, মানে সে রান্নাটা এতটাই পছন্দ করে। আমরা মহিলারা তো রান্না করতেই চাই না, বাট উনি পুরুষ মানুষ হওয়ার পরও যে রান্না করতে এতটাই পছন্দ করে, আসলে ওনার হাতে রান্না খেতেও খুবই মজা। বাসায় কিন্তু ভাবির কোনো রান্না বান্নাই করতে হয় না, আমার মানে ভাসুরটাই সব ধরনের রান্না করে। মেহমান গেলে তো মানে ভাবির কোনো টেনশন নাই, সব টেনশন হচ্ছে ভাইয়ার। আর এই তো ভাইয়া বলতেছে পোলাওটা তুমি রান্না করো, তোমার হাতে পোলাও খাবো। তো পোলাওটাও বেশ সুন্দর হয়েছে, ঝরঝরা হয়েছিল। আমি যেহেতু পেজে অনেকদিন কোনো কাজ করি না, সব কিছু কিন্তু একদমই ডাউন হয়ে গেছে। কবে যে আবার রেগুলার হবে, আবার সব কিছু সবুজ হবে জানি না। সবাই পাশে থাকবেন, আমিও সবার পাশে থাকার চেষ্টা করব, রেগুলার হব। এই তো আমার আজকে ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে আল্লাহ হাফেজ।